আজ শুক্রবার, গুড ফ্রাইডে। ইংল্যান্ডের প্রায় প্রত্যেকটা স্কুলেতেই এই ইস্টারের সময়টাতে 2 সপ্তাহ করে স্কুলে ছুটি থাকে। তাই আমরা আর আমাদের সাথে আরও একটা পরিবার দুজনারা মিলে অনেক আগেই ঠিক করে নিয়েছিলাম যে গুড ফ্রাইডের দিনে আমরা বাইরে কোথাও ঘুরতে যাব। তখন আজকের দিনের ওয়েদার ফোরকাস্ট বেশ ভালোই দেখিয়েছিল। তবে ইংল্যান্ডের ওয়েদার তো জানেনই, ভীষণই আনপ্রেডিক্টেবল। এখানে ক্ষণে ক্ষণে ওয়েদার ফোরকাস্ট চেঞ্জ হয়। তো তাই আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আকাশের মুখ ভার, কিন্তু তাতেও কিছু করার নেই, কারণ আমাদের আগে থেকেই টিকিট বুক করা হয়ে গেছে, গাড়ি বুক করা হয়ে গেছে। ও কথায় কথায় কোথায় ঘুরতে বেড়াতে যাচ্ছি সেটাই তো আপনাদেরকে বলা হয়নি। তো আমরা বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা টিউলিপ গার্ডেনে আজকে ঘুরতে যাব। এতদিন Tulip garden শুধুমাত্র সিনেমাতে নায়ক নায়িকাকে গান করতেই দেখেছিলাম, তবে আজকে দেখব চাক্ষুষ। তবে শুধু টিউলিপ গার্ডেনেই নয়, সাথে গিয়েছিলাম আরও একটা জাগ্রত মন্দিরে। যদিও সেই মন্দিরে যাওয়ার কোনো কথা ছিল না, হঠাৎ করেই চলে গিয়েছিলাম। তো আজকে সারাটা দিন কোথায় কোথায় ঘুরে বেড়ালাম সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর তার সাথে আপনাদেরকে জানাবো যে গাড়ি রেন্টে নিয়ে ঘুরে বেড়ালে তাতে কি খরচা কম হয় না বেশি। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে তো জানেন কোথাও বেড়াতে বেরোলে খাবার দাবারটা অবশ্যই সাথে রাখতে হয়, বিশেষ করে যদি সাথে বাচ্চা থাকে। তো তাই জন্য আমি সকালবেলায় বেশ কয়েকটা চিকেন নাগেটস ভেজে নিয়েছিলাম। তার মধ্যে ওই যে ডাইনোসর নাগেটগুলো দেখলেন, ওগুলো এমনি এমনি রেখেছি বাচ্চাদের জন্য, আর বাকি নাগেটসগুলো দিয়ে একটুখানি চিকেন বার্গার বানিয়ে নিলাম। ওই শটে পটে কাজ সেরে নিলাম আর কি। তো বার্গারগুলোকে আমি একটুখানি ফয়েল পেপারে মুড়িয়ে নিয়েছি। আর আমার ছেলে তো জুস হচ্ছে মানে একদম চাই চাই, তো সেই কারণে একটুখানি বেশি করে জুস নিয়ে নিয়েছি, আর সাথে একটুখানি কেকও নিয়ে নিলাম। আর ডাইনোসর নাগেটগুলো যেগুলো ভেজেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি এই কৌটোটার মধ্যে, আর সাথে ছোট ডিপসের কৌটোটাতে একটুখানি বারবিকিউ সস নিয়ে নিয়েছি, আর বেশি করে জল নিয়ে নিলাম। ব্যাস, আমার মোটামুটি ব্যাগ গোছানো কমপ্লিট। আর এরপরে নিজেরাও রেডি হয়ে ওই সকাল 9:30 নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। এদিকে আবার একটা অদ্ভুত ব্যাপার দেখুন না, আমরা প্রত্যেকবার এমনি নর্মাল ফোর্ডের গাড়ি বুক করি আর পেয়ে যাই প্রত্যেকবারে মার্সাডিজ। যাক ভালোই, একটুখানি চড়ে নিই। তো যাই হোক, এবারে আপনাদেরকে জানাই যে এই যে আমরা গাড়ি রেন্টে নিয়ে ঘুরতে যাই তাতে খরচা বেশি পড়ে না কম। তো আমার মনে হয় খরচা অনেকটাই কম পড়ে। এমনিতে গাড়ি একটা সাথে থাকলে কতটা যে সুযোগ সুবিধা তাতে পাওয়া যায় সেসব ব্যাপার আর আপনাদেরকে বলছি না, সে তো আপনারা জানেনই। আর খরচার ব্যাপারটা হচ্ছে আমরা দুটো পরিবার একসাথে মিলে এই যে ধরুন আজকে ঘুরতে গিয়েছিলাম, তো Tulip গার্ডেনে গিয়েছিলাম, ওখান থেকে আবার একটা মন্দিরে গিয়েছিলাম। আর এগুলো সবই আমাদের বাড়ির কাছাকাছি তো নয়, বার্মিংহামের দিকে, মানে অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে। তো ধরুন গাড়ি রেন্টে নেওয়া, এবং যখনই আমরা গাড়ি রেন্টে নিই তখন একদিনের একটা ইন্স্যুরেন্সও নিয়ে নিই। তো সেই ইন্স্যুরেন্স, গাড়িতে তেল ভরা, টুকটাক কিছু খরচপাতি, তো এই সব কিছু মিলিয়ে আমাদের দুটো পরিবারের খরচা পড়েছে 150 পাউন্ড। মানে আমাদের এক একটা পরিবার পিছু খরচা হয়েছে 75 পাউন্ড করে। যদিও ইন্ডিয়ান কারেন্সিতে কত টাকা খরচা হয়েছে সেটা বলে কোনো লাভ নেই, তবু বলছি যে 75 পাউন্ড মানে হলো ৭,৫০০ টাকা, যেটা কিন্তু অনেকটাই কম। কারণ আমরা চারজন মিলে যদি বাসেতে বা ট্রেনে করে আসতাম এবং দুটো জায়গায় যদি ঘুরতাম, তো তাতে একে তো প্রবলেম অনেকটা হতো, আর খরচাও এর থেকে অনেকটাই বেশি হতো। তো যাই হোক, এদিকে আমরা চলে এসেছি Tulip গার্ডেনে। আর এখানে এসে দেখছি লোকজন টিউলিপ ফুল তো দেখতে এসেছে, আবার সাথে করে অনেক টিউলিপ গাছও কিনে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে ভেতরে আসতেই আমাদের হাতে এইরকম করে একটা টিউলিপের ছাপ দিয়ে দিয়েছে, আর টুগুর হাতেও ছাপ দিয়েছে বলে তাইও চেঁচাচ্ছে। আর এই যে আমরা Tulip গার্ডেনের মধ্যে ঢুকে পড়েছি, দূরে দেখতেই পাচ্ছেন পুরো ফুলে ভর্তি হয়ে আছে। এতদিন তো শুধুমাত্র সিনেমাতেই দেখেছিলাম, আজকে স্বচক্ষে দেখে এত ভালো লাগছে যে কি বলবো। শুধু নানান রং বললে ভুল হবে, নানান রকমের টিউলিপ ফুটে আছে, যেমনটা আমি আগে কখনো দেখিনি। দেখুন মাঝে মধ্যেই একটা দুটো করে থোকা থোকা কিরকম টিউলিপ ফুল ফুটে আছে। এই রকম যে টিউলিপ ফুল হয় সেটা কিন্তু আমার আগে জানা ছিল না। নেদারল্যান্ডে এই সময়টাতে টিউলিপ ফেস্টিভ্যাল হয়, যেটা দেখার জন্য england থেকেও বহু লোকজন যায়। নিঃসন্দেহে সেখানে তো খুবই ভালো লাগবে দেখতে, তবে এখানেও যা দেখছি সেটাও কিন্তু কম কিছু নয়। এই ফুলগুলোর মধ্যে দেখুন না, কিছু কিছু ফুল আছে একদম ছোট, মানে সবে ফুটতে শুরু করেছে, বা কিছু কিছু কুড়িও আছে, মানে ফুলগুলো আরো বেশ কিছুদিন ধরে থাকবে এখানে। এই আর এক রকমের টিউলিপ ফুলটাকে দেখুন, একদম অন্যরকম দেখতে। আমি যদি এখানে এই ফুলটাকে না দেখে রাস্তায় দেখতাম তো তাহলে বুঝতেও পারতাম না যে এটা টিউলিপ ফুল। যাই হোক, অনেক বকর বকর করেছি, এবারে বরঞ্চ আপনারা চোখ ভরে ফুলগুলোকে দেখুন। আজকে সকালবেলার দিকে আকাশের মুখটা যেভাবে ভার হয়েছিল, আমরা তো ভাবলাম বোধহয় ভালো করে ঘুরতেই পারবো না। তো যাক, একটু মেঘলা ওয়েদার থাকলেও বৃষ্টিটা সেইভাবে কিন্তু হয়নি। এখানে আজকে আবার দেখলাম প্রচুর ইন্ডিয়ান লোকজন এসেছেন এই ফুল দেখতে।
টুকুর ফুলে কোনো ইন্টারেস্ট নেই, ওর এই জুতোগুলো দেখে খুব পছন্দ হয়েছে। কত জুতো টুকু, শুজ, ও মাই গড, কত শুজ।
হ্যাঁ, জুতো, জুতো নয় জুতো।
ফুল তো দেখা হলো, আর এই জিনিসটাকে দেখুন কি সুন্দর করে জুতোগুলোকে সাজানো আছে। এগুলো যদিও অরিজিনাল নয়। টুকুর আবার ওই জুতো দেখে এত পছন্দ হয়েছিল যে নিচের জুতোগুলোকে খুলে দিয়েছিল ওই জুতোগুলো পরবে বলে। কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে ওকে নিয়ে এলাম।
চলো চলো টুকু তাড়াতাড়ি। ডাইনোসরটা তো চলে গেল, এবারে এক্ষুনি Tulip গার্ডেনে ঢুকে যাবে ডাইনোসর।
খাওয়া দাওয়া শেষ করে এখানে দেখলাম মাশমেলো বিক্রি হচ্ছে, তাই সবাই মিলে হাতে একটা করে মাশমেলো নিয়ে নিয়েছি আর এই আগুনটাতে একটুখানি পুড়িয়ে নিচ্ছি।
হ্যাঁ, এই সাউথহ্যাম্পটনে ওখানেই দেখতাম ওই ক্রিসমাস মেলাতে খুব এই জিনিসটা হতো। হ্যাঁ হ্যাঁ, যেরকম চকলেট খায় অনেকটাই সেরকম। কেমন লাগছে?
দারুণ লাগছে,
যেরকম ক্যান্ডি খায় সেরকমই। দারুণ লাগলো। প্রথমবার দেখলাম আমরা এরকম Tulip গার্ডেনে, এই প্রথমবার ঘুরতে এলাম, তো দারুণ লাগলো। এবারে আবার গাড়ি ধরে দেখি কোন দিকে আবার যাওয়া যায়।
এখান থেকে আবার যদি কেউ টিউলিপ ফুল কিনে নিতে চায় তো তাহলে তারও ব্যবস্থা করা আছে। তো এখানে দেখুন একটা একটা করে টব আলাদা আলাদা করে রাখা আছে, যার যে কালারে টিউলিপ ফুল পছন্দ সে সেটাই নিতে পারে, বা কারো যদি ফোটা ফুল পছন্দ হয় সেটাও নিতে পারে। বা এদিকে আবার একদম ছোট ছোট গাছ আছে যাদের সবেমাত্র কুড়ি এসেছে, তো সেই সব গাছও নিতে পারে। আর এগুলোর এখানে দাম পড়ছে এক একটা টবের 14.95, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন 1500 টাকার মতন। Tulip গার্ডেনে বেশ অনেকটাই সময় কাটালাম, আর তারপরে এই যে আবার গাড়িতে উঠে পড়েছি অন্য আর একটা জায়গায় যাওয়ার জন্য। আর রাস্তা দিয়ে যেতে যেতে এই সর্ষের ক্ষেতটাকে দেখতে পেলাম, দেখে এত ভালো লাগছিল যে বাধ্য হয়ে গাড়ি থেকে নিচে নেমে পড়লাম। আর সত্যিই দেখুন চারিদিকটা কি সুন্দর লাগছে, ঠিক যেমনটা আমাদের দেশেতে কোথাও দূরে ঘুরতে বেড়াতে গেলে ট্রেনে করে দেখতে পাই, ঠিক তেমনটা। আজকে অ্যাকচুয়ালি আমরা প্ল্যান করেছিলাম যে এই Tulip গার্ডেনে ঘোরার পর england এর মধ্যে একটা দারুণ সুন্দর গ্রাম আছে, তো সেই গ্রামে ঘুরতে যাব। তবে দেখুন না, এমন জোর বৃষ্টি নেমে পড়ল যে ওই গ্রামে পৌঁছে গিয়েও গাড়ি থেকে নামতে পারলাম না। তাই ভাবছিলাম কাছে পিঠের মধ্যে আর কোথায় যাওয়া যায়। তো তখন হঠাৎ করে দেখলাম বালাজি মন্দির একটা আছে। যদিও এই মন্দিরটা কাছে ছিল না, মানে আমরা যেখানে গিয়েছিলাম সেখান থেকে এখানে আসতে আরও 1 ঘন্টা 10-15 মিনিটের মতন গাড়িতে টাইম লেগে গিয়েছিল। তবে হয়তো ভগবানের ইচ্ছা ছিল যে আজকে আমরা আসি এই জায়গাটাতে।
তো সেই কারণে হঠাৎ করেই এখানে চলে এলাম। আর এখানে এসে দেখছি মন্দিরটা হচ্ছে বিশাল বড়, অনেকখানি জায়গা নিয়ে। ইউকের মধ্যে এত বড় মন্দির হয়তো অন্য কোথাও থাকতে পারে, তবে আমি কোথাও দেখিনি। এই মন্দিরের ভেতরে প্রথমে একটু ঢুকতে কেমন লাগছিল, কারণ আজকে আমি জিন্স পরে এসেছিলাম আর এইভাবে কোনোদিনও কোনো মন্দিরে কখনো আসিনি। তো যাই হোক, মন্দিরে ওই লাড্ডু একটুখানি দিয়ে পুজো দিয়েছিলাম, সেরকম তো কোনো কিছু প্রিপারেশন নিয়ে আসেনি। আর ভীষণ খারাপ লাগছে যে আপনাদেরকে মন্দিরের ভেতরে যে বিগ্রহ তার ছবি দেখাতে পারলাম না, কারণ সব জায়গায় হঠাৎ হঠাৎ করে মোবাইল বার করে তো আর ভিডিও তোলা যায় না। আর আমি যখন ওখানে ঢুকেছিলাম তখন মন্দিরে পুজো হচ্ছিল, তো তাই কাউকে যে জিজ্ঞাসা করব ভিডিও তোলা যায় কি যায় না, সেই সুযোগটা পাইনি। তো যাই হোক, বাইরে থেকে আপনাদেরকে মন্দিরটা দেখিয়ে দিই। এখানে আলাদাভাবে সাই বাবার মন্দির আছে, গণেশ ঠাকুরের মন্দির আছে, আর সামনের দিকে যে বড় মন্দিরটা দেখতে পেলেন ওই মন্দিরের মধ্যে প্রথমেই আছে বালাজির মূর্তি, আর তার একপাশে আছে লক্ষ্মী ঠাকুরের মূর্তি, আর অন্যদিকে হনুমানজির মূর্তি। মন্দিরটা কত ছোট বা কত বড় সেটা তো বাদ দিন, কিন্তু মন্দিরের ভেতরে ঢুকে এত ভালো লাগছিল যে কি বলবো। আমরা ওই বললাম না যে পুজোর সময়তে ভেতরে ঢুকেছিলাম, তো তাই চারিদিকে তখন মন্ত্রপাঠ হচ্ছিল, তার সাথে ধূপের গন্ধ, সবকিছু মিলিয়ে এমন সুন্দর লাগছিল না যেন ভেতরটা ঢুকে মনেই হচ্ছিল না যে আমি বিদেশে কোথাও আছি। মনে হচ্ছিল আমাদের দেশের মধ্যেই কোথাও মন্দিরে আমি ঘুরতে এসেছি। অনেক দিন বাদে এই মন্দিরটাতে এসে খুব শান্তি পেলাম। এই জায়গাটাতে ঢুকে যেন মনে হচ্ছিল চুপচাপ চোখ বন্ধ করে নিচেতে হাত জড়ো করে বসে থাকি, এত ভালো লাগছিল। তো যাই হোক, এরপরে আমরা তো বাইরে বেরিয়ে এসেছি। এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল, তো আজকে প্রসাদে ছিল খিচুড়ি। এই খিচুড়ির স্বাদটা না একদম অন্যরকম ছিল, কিরকম একটা সাম্বার ডাল দিয়ে খিচুড়ি বানালে যেরকম হয় সেই রকম। খেতে কিন্তু দারুণ লাগছিল। বাড়িতে একবার এইভাবে খিচুড়ি ট্রাই করব। তো যাই হোক, এখানকার নিয়ম হচ্ছে খাওয়া দাওয়ার পর নিজের থালাটাকে ধুয়ে রাখতে হবে। পরে অবশ্য ওরা ভালো করে ধুয়ে রাখবে। ওই যে দেখুন গোছ করে রাখা আছে থালা। এরপরে আবার আমরা গাড়িতে করে বাড়ির পথে রওনা দিলাম। বাড়ির কাছাকাছি পৌঁছাতে পৌঁছাতে 9:30টার মতন বেজে গিয়েছিল, তাই একটা রেস্টুরেন্টেই ডিনারটা সেরে নিলাম। তো আজকে আমরা অর্ডার করেছিলাম মিক্সড ডোনার কাবাব, তো যেখানে একখানা নান পরোটা ছিল আর তার উপরে সাজানো ছিল চিকেন, ল্যাম্ব, স্যালাড, মেয়োনিজ এইসব। আর বাচ্চাদের জন্য একখানা বড় পিৎজা অর্ডার করেছিলাম। আর খাওয়া শেষ করে বাড়ি ফিরতে ফিরতে টাইম হয়েছিল 11টার মতন। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।